আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, বর্তমান সময়ে অধিকাংশ যুবকের হাতে কিন্তু smartphone রয়েছে। আর এই স্মার্টফোনের কারণে অধিকাংশ যুবক ক্ষতির দিকে এগিয়ে চলেছে। আজ আমাদের কাছে smartphone থাকার কারণে আমাদের মতো কত যুবক নিজের জীবনকে বরবাদ করে ফেলেছে। কারণ এই স্মার্টফোনে কি এমন নেই যে আপনি পাবেন না। কেউ কেউ এই smartphone থেকে নিজেকে পরিবর্তন করে নিজে নিজেকেই সে স্মার্ট তৈরি করে নিয়েছে। কেউ কেউ আবার এই smartphone থেকে নিজেকে স্মার্ট তৈরি না করে নিজে নিজেকেই সে ধ্বংস করে ফেলেছে। কারণ এই smartphone শুধু আমাদের জন্য ভিডিও দেখা, অশ্লীল গান বাজনা, নানা ধরনের খারাপ ভিডিও দেখার জন্য নয়। কেউ কেউ pubg ফ্রি ফায়ার গেম খেলতে খেলতে পুরো রাত কাটিয়ে দেয়। তারা একবারও চিন্তা করছে না যে এই যে আজ আমি নিজের জীবনটাকে এইভাবে মোবাইলের মধ্যে কাটিয়ে দিচ্ছি, ভবিষ্যতে আমার জীবন কেমন কাটবে সেটা কখনোই তারা চিন্তা করে না। যদি চিন্তা করত তাহলে এইভাবে নিজের জীবন অবহেলা করে নষ্ট করত না, নিশ্চয়ই সে কোনো একটি ভালো দিক সে বেছে নিত। তাই সকল যুবক ভাইকে আমি অনুরোধ করে বলছি, যাদের কাছে smartphone রয়েছে তারা এই স্মার্টফোনকে কোনো খারাপ কাজে ব্যবহার না করে কোনো ভালো কাজে ব্যবহার করুন। দেখবেন কোনো এক সময় আপনার কোনো না কোনো কিছু উপকারে আসতে পারে ইনশাআল্লাহ।